Dakshin Bankura দর্পণের খবরের জের সংবাদ সম্প্রচারের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সিমলাপালের গ্রামে ঝাপান উৎসবের নামে বিষধর সাপ নিয়ে খেলা দেখানোর ঘটনায় তদন্ত শুরু করল বন দপ্তর।
রেঞ্জ অফিসারকে দিয়েছি একটা ইনকোয়ারি করার জন্য, আজকে বিকেলের মধ্যে একটা রিপোর্ট চলে আসবে।
উল্লেখ্য, মঙ্গলবার সকালে দক্ষিণ বাঁকুড়া দর্পণের ডিজিটাল মাধ্যমে সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর সীমান্তবর্তী সিমলাপালের একটি গ্রামে মনসা পূজা উপলক্ষে বিষধর সাপ নিয়ে ঝাপান উৎসব বিষয়ক সংবাদ সম্প্রচারিত হয়। এই ঘটনার পরই জেলা জুড়ে পরিবেশ সচেতন মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অবশেষে নড়েচড়ে বসে বন দপ্তরও। সরকারি নিষেধাজ্ঞা অমান্য করেই শ্রাবণ সংক্রান্তিতে মনসা পূজা উপলক্ষে বিষধর সাপ নিয়ে ঝাপান উৎসবে মেতেছেন বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর সীমান্তের সিমলাপালের একটি গ্রামের বাসিন্দারা। গ্রামের শিব মন্দির চত্বরে গরুর গাড়ির কাঠের চাকা দিয়ে তৈরি উঁচু মাচার উপর বসে মনসামঙ্গলের গানের সঙ্গেই চলতে থাকে বিষধর সাপ নিয়ে খেলা। শুধু খেলা দেখানোই নয়, ঝাপান উৎসবের নামেই দিনগুলিতে চলে বিষধর সাপ নিয়ে সাপুড়েদের কেরামতি দেখানোর প্রতিযোগিতাও। বিষধর সাপ নিয়ে এভাবে খেলা দেখানোর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সহ সম্পাদক জয়দেব চন্দ্র। এই ঘটনায় বন দপ্তরের দায়িত্বশীল ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
আমরা সবাই জানি বন্য প্রাণ নিয়ে খেলা দেখানো, মজা করা বন্য প্রাণ সংরক্ষণের ক্ষেত্রে হানিকর। এবং 1972 সালের এক আইন আছে, যদি বন্যপ্রাণ নিয়ে খেলা দেখানো হয় তাহলে 3 থেকে 7 বছরের তার জেল এবং 10,000 টাকা পর্যন্ত জরিমানা। আমাদের বাঁকুড়া পুরুলিয়া জেলায় মনসা পুজো খুব বড় করে অনুষ্ঠিত হয়, উৎসবের চেহারা নেয়, মেয়েরা বাড়িতে আসে, খাওয়া দাওয়া হয়, এটাকে নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু দেখা গেল দীর্ঘদিন বন্ধ থাকার পর আমাদের বাঁকুড়া জেলার সিমলাপাল লাগোয়া দুবরাজপুর এবং সংলগ্ন আরও কয়েকটি গ্রামে বিষধর সাপ নিয়ে ভয়ানকভাবে ঝাপান উৎসব হয়েছে। হ্যাঁ, আমি উৎসব কথাটা বললাম এই কারণে, কৌতূহল বশবর্তী হয়ে অনেক সাধারণ মানুষ এটাকে এনজয় করেছেন, কিন্তু এটা তো চলতে পারে না। আমাদের যা পরিবেশের প্রশ্নে, আমাদের বন্যপ্রাণ সংরক্ষণের প্রশ্নে যে আইন আছে, আমাদের প্রশ্ন হচ্ছে যে এটা দেখভালের দায়িত্বে আছে কারা? বন দপ্তর। তাহলে সেই দপ্তরের কাছে, দপ্তর কি করছিল? আটকানো গেল না?
বন দপ্তরের যদি সেই ইনফ্রাস্ট্রাকচার না থাকে, তাহলে পুলিশ প্রশাসনের সঙ্গে এদের কি কোনো যোগাযোগ নেই? না এরা উদ্যোগ নেয়নি? এটা তো চলতে দিতে পারা যায় না। বন্ধ ছিল, আমরা খুব কর্মীরা, বিজ্ঞান কর্মীরা আমরা খুব আশ্বস্ত হচ্ছিলাম, যাক একটা কুপ্রথা বন্ধ হয়েছে। কিন্তু আবার কিভাবে হলো? দপ্তরগুলো কি করছিল? এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদেরকে খুঁজে বের করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, যাতে আর এরকম ধরনের ঘটনা একটাও না ঘটে, কোনো জায়গাতে না ঘটে। এ প্রশ্ন বন্যপ্রাণ সংরক্ষণের প্রশ্ন, পরিবেশের প্রশ্ন। এই পরিবেশকে সুস্থ রাখতে, বন্যপ্রাণকে ঠিক রাখতে, ভারসাম্য ঠিকঠাক রাখতে ভীষণ জরুরি। আসুন আমরা সবাই সজাগ হই।
বাঁকুড়া দক্ষিণ বন বিভাগে ডিএফও প্রদীপ বাউরিকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সাপ নিয়ে খেলা দেখানো যায় না, ঘটনার তদন্ত শুরু হয়েছে। তদন্ত শেষে যারা এই ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এটা আমরা খবর পেয়েছি ইনফ্যাক্ট, আর আমি রেঞ্জ অফিসারকে দিয়েছি একটা ইনকোয়ারি করার জন্য। আজকে বিকেলের মধ্যে একটা রিপোর্ট চলে আসবে। তো আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা প্রথমে আইডেন্টিফাই করে দেখি যে কারা ছিলেন এই খেলা সাপ দেখানোর জন্য।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.